বারাসতের কাজীপাড়ায় শিশু খুনের ঘটনায় এলাকা থমথমে, রয়েছে কেন্দ্রীয় বাহিনী। বৃহস্পতিবার রাতের পর শুক্রবার সকাল থেকেই থমথমে গোটা এলাকা। এলাকায় রয়েছে বিশাল পুলিশ বাহিনী, রয়েছে কেন্দ্রীয় বাহিনীও। ময়নাতদন্তের পর মৃতদেহ নিয়ে আসা হবে। এই ঘটনার বিষয়ে বারাসত পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার স্পর্শ নীলাঙ্গী জানান,
না না, ওইটা এখনো সাসপিশিয়াস সেরকম নেই কিছু, কিন্তু পোস্টমর্টম এখন হয়েছে, তো ওটা আগে আমরা জানবো ডক্টর কাছ থেকে কি কি আছে কি নেই।
আছে?
ওইটা একটু প্রিলিমিনারি আমরা পেলে ইনফরমেশনটা, তারপরে আমার ইনভেস্টিগেশন সেদিকে প্রসিড করব। একটা পিএম এর আমরা শুনবো কি আছে আর পিএম রেজাল্ট, আর তারপরে আমার এফএসএল টিমটাকে অলরেডি ইনফর্ম করে আছে, আর আমরা ক্রাইম সিনটাকেও সিল করে রেখে আছে। তো আগে আমার এফএসএল টিমটা আসবে, ওনার ক্রাইম সিনটা ভালো করে একটু চেক করবেন, ঠিক করে দেখে ওরা যে মানে ক্লুটা আমাকে দেবেন তার উপরে আমার ইনভেস্টিগেশনটা প্রসিড করবে।
এখনো কি কোনো রকম কোনো অ্যারেস্ট বা
না, ওটা এখনো কিছু বলতে
সেক্ষেত্রে দাঁড়িয়ে একটা অভিযোগ উঠছে, পরিবারের পক্ষ থেকে অভিযোগ করা হচ্ছে যে বিভিন্ন জায়গা থেকে কিডনি বা কাটমার্ক।
না, ওইগুলো সব রুমার, ওইরকম কিছু হয়নি। পোস্টমর্টম ঠিক করে হয়েছে, ওইরকম কিছু পাওয়া যায়নি। That is all rumour.
Thank you.
প্রসঙ্গত উল্লেখ করা যেতে পারে, বারাসাতে নিখোঁজ শিশুর পচা গলা দেহ উদ্ধার হয় বৃহস্পতিবার। এই ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে বারাসাতের কাজীপাড়া অঞ্চলে। পুলিশ ও কেন্দ্রীয় বাহিনী ঘিরে ফেলে গোটা এলাকা। গত রবিবার সন্ধ্যায় বাড়িতে বাবার থেকে 10 টাকা নিয়ে দোকানে চপ মুড়ি কিনতে গিয়ে নিখোঁজ হয়ে যায় বারাসাত পৌরসভার 17 নম্বর ওয়ার্ডের 11 বছরের একটি বালক। রবিবার সন্ধ্যা থেকে রাত পর্যন্ত সমস্ত জায়গায় খোঁজাখুঁজির পরেও বাচ্চাকে না পেয়ে বারাসাত থানায় এবং রেল পুলিশের কাছে নিখোঁজের লিখিত অভিযোগ জানায় শিশুর পরিবার। বৃহস্পতিবার দুপুর 3টের সময় ওই শিশুর পচা গলা দেহ উদ্ধার হয় নিজের বাড়ির পাশের বাড়ির বাথরুম থেকে। এই বিষয়ে পরিবারের লোকজনের অভিযোগ, পরিকল্পিতভাবে ওই শিশুকে খুন করা হয়েছে। বারাসাত থানার লিখিত অভিযোগের ভিত্তিতে বারাসাত থানার পুলিশ তদন্তে নেমে কাজীপাড়া এলাকায় তল্লাশি চালায় ও জিজ্ঞাসাবাদ করে বেশ কিছু লোকজনকে। ঘটনার সঙ্গে যুক্ত থাকার সন্দেহে দুজনকে আটক করে বারাসাত থানার পুলিশ। বৃহস্পতিবার সন্ধ্যার পর স্থানীয় পরিস্থিতি দফায় দফায় অগ্নিগর্ভ হয়ে ওঠে। দোষীদের গ্রেফতারের দাবিতে স্থানীয় বাসিন্দারা গেঞ্জি মিলের কাছে যশোর রোড অবরোধ করে রাখে।
ঘটনাস্থলে পুলিশ গেলে পুলিশের ওপরে চড়াও হয় স্থানীয় বাসিন্দারা, ভাঙচুর করা হয় পুলিশের গাড়ি। এরপরই পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে কেন্দ্রীয় বাহিনী নামানো হয়। তবে পুলিশের প্রাথমিক তদন্তে অনুমান, ব্যক্তিগত আক্রোশের জেরেই এই খুন করা হয়। তবে বিষয়টি খতিয়ে দেখছে পুলিশ। মৃতদেহ ময়নাতদন্তে পাঠানো হয়েছে বারাসাত পুলিশ মর্গে। শুক্রবার ম্যাজিস্ট্রেটের সামনে ময়নাতদন্ত করে বারাসাত থানার পুলিশ।